বাংলায় বসবাস করি। আমাদের সরকার, আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অলরেডি বলেছেন বাংলার মাটিতে বাংলাদেশে অশান্তির আঁচ আমরা আসতে দেবনি। তাই আমরা যারা আছি আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। আমরা বিডিওকে জানাবো, আমরা এসপিকে জানাবো, আমরা ডিএম সাহেবকে জানাবো, আমরা ওসি সাহেবকে জানাবো। সরকারের মাধ্যম দিয়ে, সরকারের যা প্রশাসনিক ব্যবস্থা আছে সেই প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের স্বরাষ্ট্র সচিবের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে হবে যে আমাদের অধিকার, আমাদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। আমরা যাতে করে বাংলায় গিয়ে বাংলার মানুষ আমরা উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে গিয়ে ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, অন্যান্য কাজ করতে পারি, তার জন্য উড়িষ্যা সরকারকে সতর্ক করতে হবে। আমরা যদি সেখানে গিয়ে অত্যাচারিত হই, আমাদের ভাইরাও চাইবে এখানে অত্যাচারিত হতে। কিছু মানুষ চাইছে এই সুযোগে এই পাতা ফাঁদে পা দিয়ে বাংলাতে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে। আমাদের বিশ্বাস আছে, আমাদের আস্থা আছে, আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে, আমাদের ভরসা আছে। তাই আন্দোলনের মধ্য দিয়ে, ডেপুটেশনের মাধ্যম দিয়ে, মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে নিশ্চয়ই আমরা সুবিচার পাবো, এই আশা রেখে।